বরিশাল জেলা যুবদলের সভাপতি, কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক বিপ্লবী আকন পারভেজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরদেহের জানাজা নামাজ আজ শনিবার সকাল এগারোটার সময় বরিশাল সদর রোড টাউন হল সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়। জানাজা নামাজে অংশগ্রহণ করেন বরিশাল জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম তসলিম হোসেন, সিনিয়র সহসভাপতি মামুন খান, যুগ্ম সম্পাদক মাওলানা রাব্বি শামীম, সাংগঠনিক সম্পাদক বাবলুর রহমান খান সহ বরিশাল জেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম শাহীন, উত্তর জেলা বিএনপির সভাপতি মেজবাউদ্দিন ফরহাদ, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বরিশাল জেলার সম্মানিত সভাপতি,
এ সময় উপস্থিত ছিলেন বরিশাল মহানগর আওয়ামী লীগের সভাপতি সহ বিভিন্ন দলীয় নেতাকর্মী জানাজার নামাজে অংশগ্রহণ করেন।
যুবদল জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট পারভেজ আকন বিপ্লব আমাদের মধ্যে থেকে হারিয়ে গিয়েছেন। জাতীয়তাবাদী দলের একজন পরীক্ষিত সৈনিককে আমরা আমরা কিভাবে তা পূরণ করবো আমরা জানি না। আমরা আমাদের মাঝে এখানে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিভিন্ন সকলের বিপ্লবের রুহের মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে তার যাবতীয় ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে মহান রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের সহযোদ্ধা, আমাদের জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, এই করোনাকালীন যে মানুষের সেবা শুশ্রূষা করেছে, মানুষের বাসায় বাসায় গিয়ে অক্সিজেন দিয়েছে, খাবার দিয়েছে, কম্বল বিতরণ করেছে, সেই লোকটি আজকে নাই। কালকে রাত দুইটা তিরিশ মিনিটের সময় হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজনৈতিক ভাবে বা সামাজিকভাবে তাকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরিশাল মহানগর শাখার সংগ্রামী সভাপতি জনাব মাহবুবুর রহমান পিন্টুকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে অত্যন্ত শোকাহত। আমি এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি, আমি এই শোকাহত পরিবারের সকলের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি এবং সবাই মিলে বিপ্লবের জন্য দোয়া করবেন। আল্লাহ।
আমরা অনেক চলার পথে অনেক বিরোধ করেছি, অনেক ঝামেলায় আমরা নিজেদেরকে অবতীর্ণ করেছি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, কিন্তু আজকে সকালে মনে হয়েছে সবই মিথ্যা, সবই সবই হারিয়ে ফেলেছি আমরা। সবাইকে পারভেজ আকন বিপ্লবের রুহের আত্মার মাগফিরাত কামনা করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে এবং আজকের আমাদের মাঝে থেকে যে আমাদের এই ভাই চলে গিয়েছে তার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে দোয়া করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের জেলা যুব দলের পক্ষ থেকে মঙ্গলবার আসরবাগ পার্টি অফিসে মঙ্গলবার আসরবাগ পার্টি অফিসে আমরা শোকসভা এবং দোয়ার আয়োজন করেছি। আপনারা সবাই উপস্থিত থাকবেন। সবাই উপস্থিত থাকলে আমরা কৃতজ্ঞ থাকবো জেলা যুব দল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক, বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচিত কাউন্সিলর মীর জাহিদুল কবির জাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সদর ইমাম সাহেব উপস্থিত, শ্রেণীকরাম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমরা বলার ভাষা নেই যে পারভেজ দীর্ঘদিন রাজনীতি করেছি, ছাত্রদল থেকে শুরু করে আমাদের একজন দলীয় নির্বিদিত প্রাণ নিঃসন্দেহে। পরে শেষ সময় আপনারা সবাই জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আল্লাহ যেন ওকে জান্নাত ফেরদৌস জান্নাত ফেরদৌস দান করেন এবং শোক সাথে পরিবারের প্রতি আল্লাহ তাআলা যাতে ধৈর্য দান করেন, তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত নেতৃবৃন্দ, এখানে উপস্থিত রয়েছেন পারভেজ আকন বিপ্লবের দীর্ঘদিনের রাজনৈতিক অনেক সহযোদ্ধা, সহকর্মী, শুভাকাঙ্ক্ষী। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সময় স্বল্পতার কারণে অনেককেই আমরা বক্তব্য শুভেচ্ছা বক্তব্য দিতে পারছি না, আমরা দুঃখিত। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মনিরুজ্জামান ফারুক। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পারভেজ বিপ্লবের আজকে এই জানাজা নামাজ সদর রোডে আমাদের পার্টি অফিসের সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা শুনেছেন ইতিমধ্যে বিপ্লবের মতো একটি ভালো ছেলে সবার সাথে যেভাবে মিশত, দল মত নির্বিশেষে সবার সাথে সে তার সম্পর্ক ছিল। আজকে এভাবে চলে যাবে এটা আমরা কল্পনা করি নাই, কিন্তু বাস্তবতা এইটাই, কখন আমাদের কার ডাক আসবে এটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। বিপ্লবের কর্মকাণ্ডে এই করোনার মধ্যে যে সে সার্ভিসটা দিয়েছে, সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ এবং অক্সিজেন সিলিন্ডার সহ এবং বাসায় বাসায় টেম্পু ভরে ত্রাণ সামগ্রী নিয়ে বাসায় বাসায় গিয়েছেন। আজকে আমাদের মাঝ থেকে এই ছেলেটি চলে গেছে, এটা ভাবা যায় না, কিন্তু বাস্তবতা এটাই, আমাদের সকলের এই পথে যেতে হবে, আমরা সেটা স্মরণ রাখতে হবে। আমরা এই বলে ওর জান্নাত কায়েম করে, রুহে মাগফিরাত কামনা করে এবং ওর পরিবারের পরিজনের যেন এই শোক সহ্য করতে পারে, সেই আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে, আমিন।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল কালাম শাহীন। অ্যাডভোকেট আবুল কালাম শাহীন সংক্ষিপ্ত বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এটা বিশ্বাস করি, আমরা যারা মুসলমান আমরা এটাকে ধারণ করেই যতদিন বেঁচে আছি ততদিন বেঁচে থাকবো, এটাকে বিশ্বাস করেই আমাদেরকে বাঁচতে হবে। আজকে পারভেজ যখন বিপ্লব আমাদের মাঝে নেই, তার অসংখ্য কাজ আপনারা ফেসবুকে ইউটিউবের মাধ্যমে দেখেছেন। তার অসংখ্য কাজ, সে মারা যাবে এটা কারোই কাম্য ছিল না এবং কেউ আশাও করিনি আমরা, কিন্তু তার অনেক কাজ আমাদেরকে স্মৃতিতে বেদনায় ভরপুর করে। আমরা দেখেছি কিভাবে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করতে হয়, আমরা দেখেছি কিভাবে করোনা আক্রান্ত রোগীদের পাশে গিয়ে দাঁড়াতে হয়। তার অনেক কাজ রয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি তার সেই কাজের উসিলায় তার জন্য সকল রকমের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন এবং তাকে বেহেশতবাসী বেহেশতবাসী করেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা এখানে কষ্ট করে এই রোদের মধ্যেও এখানে জানাজা এসেছেন, বরিশাল জেলা বিএনপির পক্ষ থেকে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয় পার্টি বরিশাল জেলা শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মহিউল ইসলাম হাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি পারভেজ আকন বিপ্লবের নামাজে জানাজা। পারভেজ আকন বিপ্লব আকন ফ্যামিলির পরিবারের।
আমরা মানবতার সেবা করি, আর সেই মানবতার সেবায় যদি একটি কর্মী, একটি ব্যক্তি না ফেরার দেশে চলে যায়, তখন আমরা যে যে রাজনীতি করি না কেন, মানসিকভাবে আমরা কিন্তু ভেঙে পড়ি। আমি পারভেজ আকন বিপ্লব, আমি যখন সংবাদটা পাই বিলম্বে পেয়েছি, আমি নিজে আর সামাল দিতে পারিনি, মনে হয় আমি বেসামাল হয়ে গিয়ে গিয়ে যাচ্ছিলাম। এত ভালো লোক ছিল, এটা ভাষা ব্যক্ত করা যাবে না, বলাও যাবে না, বোঝানো যাবে না। আমি পারভেজ আকন বিপ্লবের বীরে আত্মার মাগফিরাত কামনা করি। তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি। আসুন সবাই আমরা ভালো থাকি, এভাবেই চলে যাব, কেউ থাকবেন না। এই দুনিয়ার জন্য কিছু করেন না ভাই, কাল আখেরাতের জন্য কিছু করেন। আমরা যারা সচেতন মানুষ, আমাদের দায়িত্ব হইছে মানুষকে সচেতন করা আর ভবিষ্যতের পথটাকে পরিষ্কার করা। ভবিষ্যৎ কি? আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শরীফ, সেখানের জন্য কাজ করি। সকল লোভ লালসা আমরা এখানে ত্যাগ করি। আজকে আমরা শপথ নেই, অনৈতিক কোন কর্মকাণ্ডের সাথে আমরা জড়াবো না, অনৈতিকভাবে অর্থ উপার্জন করবো না। অর্থে মানুষকে স্বর্গে দিতে পারে না, অর্থ মানুষকে শান্তি দিতে পারে না। এটাই আজকে পারভেজ আকন বিপ্লবের সর্বশেষ। আমি আমার দলের পক্ষ থেকে আমি শ্রদ্ধা নিবেদন করে আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখ সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উত্তর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সংসদ সদস্য জনাব মেজবাউদ্দিন ফরকাতকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসলিয়ান ভাইয়া, আসসালামু আলাইকুম। আমরা সকলে অবগত আছি, আজ সকাল চার ঘটিকার সময় জাতীয়তাবাদী দলের যুব দলের বরিশাল জেলা শাখার সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট পারভেজ আকন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা জানি প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ নিতে হবে, শুধু আমাদের সাথে যাবে আমল। তাই আমলকে ভালো করার জন্য আল্লাহর নির্দেশ, নবীর উপদেশ মেনে চলতে হবে। আমি পারভেজ আকনের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
এখানে পারভেজ আকন বিপ্লবের বিভিন্ন রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মী, শুভাকাঙ্ক্ষীরা, বিভিন্ন দলের আইনজীবীরা, শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত হয়েছেন। সময়ের স্বল্পতার কারণে অনেককে বক্তব্য দিতে পারেনি বিধায় আমরা সংগঠন এবং পারভেজ আকন বিপ্লবের পরিবার থেকে ক্ষমা প্রার্থনা করছি, দুঃখিত আমরা। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন উপজেলা থেকে জাতীয়তাবাদী যুবদলের নেতা কর্মীরা এবং পার্শ্ববর্তী জেলা ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর থেকে বিভিন্ন যুবদলের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনই জানাজা নামাজ শুরু হবে। দুঃখিত, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের বরিশাল মহানগরের সংগ্রামী সভাপতি জনাব জহিরুদ্দিন বাবর ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ইতিমধ্যে। এ পর্যায়ে জানাজা নামাজ অনুষ্ঠানের জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ইমাম সাহেবকে। নিয়াত করি জানাজার।